সভ্যতার উষ্ণ লগ্ন থেকে মানবজাতি এক অদৃশ্য শক্তির প্রতি আকৃষ্ট। এমন এক শক্তি যা দিয়ে নাকি নিয়ন্ত্রণ করা যায় ভাগ্য, আনা যায় দুর্ভাগ্য, এমনকি বদলে দেওয়া যায় জীবনের গতি। এর নাম কালো জাদু। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মানুষের কল্পনাকে আবিষ্ট করে রেখেছে, সৃষ্টি করেছে ভয় এবং একই সঙ্গে অদম্য কৌতূহল। কিন্তু এই রহস্যের আড়ালে কি লুকিয়ে আছে? কুসংস্কার নাকি গোপন অদেখা শক্তি? আজ আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করব। মানব ইতিহাসের প্রায় প্রতিটি সভ্যতায় কালো জাদুর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। প্রাচীন মিশর থেকে শুরু করে মধ্যযুগীয় ইউরোপ, এমনকি আধুনিক সমাজেও এর প্রভাব অস্বীকার করার উপায় নেই। কালো জাদু, যা Dark Magic বা ব্ল্যাক ম্যাজিক নামে পরিচিত, মূলত এমন এক ধরনের আচার অনুষ্ঠান বা অনুশীলনকে বোঝায় যার মাধ্যমে অলৌকিক শক্তি ব্যবহার করে অন্যের ক্ষতি সাধন করা হয় অথবা নিজের স্বার্থ সিদ্ধি করা হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে এর ব্যবহার এখনও প্রচলিত। বিশেষ করে আফ্রিকার কিছু দেশ যেমন ঘানা, নাইজেরিয়া, কঙ্গো এবং ল্যাটিন আমেরিকার দেশগুলো যেমন হাইতি, ব্রাজিল, এমনকি দক্ষিণ এশিয়ার ভারত ও নেপালের কিছু গ্রামীণ অঞ্চলে এর প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। এসব অঞ্চলে Voodoo, ওবেয়া বা Tantric সাধনার নামে বিভিন্ন ধরনের কালো জাদুর চর্চা দেখা যায়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও কালো জাদুর প্রভাব একেবারে কম নয়। যদিও আধুনিক শিক্ষার প্রসারের সাথে এর প্রকোপ কমে এসেছে, তবুও দেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, বিশেষ করে যেখানে শিক্ষা ও সচেতনতার অভাব রয়েছে, সেখানে কালো জাদুর প্রতি বিশ্বাস এখনো প্রবল। পারিবারিক কলহ, জমি জমা সংক্রান্ত বিরোধ, এমনকি ব্যক্তিগত শত্রুতার জেরেও কালো জাদুর আশ্রয় নেওয়ার অভিযোগ শোনা যায়। টোনা টুটকা, বান মারা, জিন হাজির করা এমন নানা নামে এর চর্চা চলে। এর ফলে বহু মানুষ প্রতারিত হন, মানসিক ক্ষতির শিকার হন এবং কখনো কখনো এর পরিণতি হয় ভয়াবহ।
গল্প না, সত্যি কথা, কিন্তু সেটা মারাত্মক।
বাংলাদেশে কালো জাদুর প্রভাব মূলত লোকবিশ্বাসের অংশ। এর পেছনে রয়েছে ভয়, অজ্ঞতা এবং অসহায়ত্ব। যখন মানুষ কোনো সমস্যার সমাধান খুঁজে পায় না, তখন তারা অলৌকিক শক্তির উপর ভরসা করে। এই সুযোগে কিছু অসাধু ব্যক্তি নিজেদের Tantric বা ওঝা দাবি করে মানুষের সরলতার সুযোগ নেয় এবং আর্থিক ও মানসিকভাবে তাদের শোষণ করে। কালো জাদুর অনুশীলনগুলো বিচিত্র এবং জটিল। এর মধ্যে রয়েছে Voodoo, পুতুলের মাধ্যমে ব্যক্তির ক্ষতি সাধন, অভিশাপ, শব্দ বা মন্ত্রের মাধ্যমে কাউকে দুর্ভাগ্য বা ক্ষতির মুখোমুখি করা, কুনজর, হিংসাপূর্ণ দৃষ্টির মাধ্যমে অন্যের ওপর খারাপ প্রভাব ফেলা, তন্ত্র সাধনা। কিছু ক্ষেত্রে Tantric সাধনার কিছু দিক কালো জাদুর সাথে জড়িত বলে মনে করা হয়, যদিও তন্ত্রের মূল উদ্দেশ্য আত্মিক মুক্তি।
তোর মেয়ের শরীরে দিব্য লক্ষণ আছে মাধব।
মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে কালো জাদুর প্রতি বিশ্বাস একটি গভীর মানসিক প্রভাব ফেলে। যারা কালো জাদুর শিকার হয়েছেন বলে মনে করেন, তারা প্রায়শই উদ্বেগ, হতাশা, প্যারানিয়া এবং বিভিন্ন ধরনের মানসিক রোগে ভোগেন। এর ফলে তাদের দৈনন্দিন জীবনে গুরুতর নেতিবাচক প্রভাব পড়তে পারে। অনেক সময় এটি একটি স্বপূরণকারী ভবিষ্যদ্বাণীর মতো কাজ করে। যখন একজন ব্যক্তি বিশ্বাস করেন যে তিনি অভিশপ্ত, তখন সেই বিশ্বাসই তাকে মানসিকভাবে দুর্বল করে তোলে এবং তার শারীরিক অসুস্থতাও দেখা দিতে পারে, যা নোসেবো ইফেক্ট নামে পরিচিত।
আমি তোর সর্বনাশ করব মাধব।
প্রশ্ন হলো, বিজ্ঞান কি বলে? কালো জাদুর কি আসলেই কোনো অস্তিত্ব আছে? আধুনিক বিজ্ঞান কালো জাদুর অলৌকিক ক্ষমতাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বা স্নায়ু বিজ্ঞানের কোনো শাখাই এমন কোনো প্রমাণ খুঁজে পায়নি যা কালো জাদুর কার্যকারিতা প্রমাণ করতে পারে। বিজ্ঞানীরা এটিকে নিছকই কুসংস্কার, মানসিক প্রভাব এবং প্রতারণার ফল হিসেবে দেখেন। বিজ্ঞানের দৃষ্টিতে কালো জাদু হল মানুষের মনস্তাত্ত্বিক দুর্বলতার সুযোগ নিয়ে করা এক ধরনের সামাজিক প্রতারণা। এর পেছনে কোনো প্রাকৃতিক বা বৈজ্ঞানিক শক্তি কাজ করে না। তথাকথিত জাদুর ঘটনাগুলোকে প্রায়শই কাকতালীয় ঘটনা, মানুষের ভুল ব্যাখ্যা বা নিছকই চালাকি দিয়ে ব্যাখ্যা করা যায়। মানুষের বিশ্বাস এবং আশেপাশের পরিবেশের প্রভাবই এখানে মূল ভূমিকা পালন করে। প্রতিটি ধর্মেই কালো জাদু বা অশুভ শক্তির ধারণা বিদ্যমান, তবে সব ধর্মই এটিকে প্রত্যাখ্যান করে এবং এর থেকে দূরে থাকার নির্দেশ দেয়। ইসলাম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম সব ধর্মেই বিশ্বাস করা হয় যে সৎ কর্ম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসই একমাত্র আশ্রয় যা মানুষকে অশুভ শক্তি থেকে রক্ষা করতে পারে। এটি কোনো ঐশ্বরিক শক্তি নয়, বরং মানুষের নেতিবাচক চিন্তা ভাবনা এবং কর্মের প্রতিফলন। কালো জাদুর ভয় থেকে মুক্তি পেতে হলে প্রয়োজন সচেতনতা, শিক্ষা এবং কুসংস্কার দূর করা। বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদের প্রসারের মাধ্যমেই আমরা এই অন্ধকারাচ্ছন্ন বিশ্বাস থেকে বেরিয়ে আসতে পারি। অসুস্থতা বা সমস্যার জন্য বিজ্ঞানসম্মত চিকিৎসা ও সমাধানের পথ বেছে নেওয়া জরুরি। কালো জাদু হয়তো রহস্যময়, কিন্তু এর চেয়েও বড় সত্য হলো মানুষের মন এবং বিজ্ঞান। সেই মন যখন যুক্তি, বিজ্ঞান এবং ইতিবাচকতায় ভরে ওঠে, তখন কোনো অন্ধকারই তাকে আচ্ছন্ন করতে পারে না। আসুন আমরা জ্ঞানের আলোয় এই রহস্য ভেদ করি এবং একটি কুসংস্কার মুক্ত বিজ্ঞান ভিত্তিক সমাজ গড়ার দিকে এগিয়ে যাই।